কতটুকু জানেন মমতা ব্যানার্জি সম্পর্কে? তার তৈরি দলটা করেন, অথচ তার জীবনের কোনো তথ্যই জানেন না। একবার জেনে নিন।
মমতা বন্দ্যোপাধ্যায় 1955 সালের 5ই জানুয়ারি কলকাতার হাজরা অঞ্চলে এক দরিদ্র নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বাধীনতা সংগ্রামী। মা গায়ত্রী দেবী ছিলেন গৃহবধূ। কলকাতার শ্রী শিক্ষায়তন কলেজ থেকে বিএড ডিগ্রি সম্পূর্ণ করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রি অর্জন করেন। পরে কলকাতার Jogesh Chowdhury College of Law থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। রাজনীতিতে প্রবেশ ছাত্র অবস্থাতেই। শিক্ষা জীবন সমাপ্ত করবার পর সংসার চালনার জন্য কিছুকাল একটি প্রাথমিক বিদ্যালয়েও শিক্ষকতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। খুব ছোটবেলা থেকেই মানুষের দুঃখ দুর্দশা তাকে কষ্ট দিত। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন সোনার বাংলা গড়বার। একাধারে তিনি রাজনীতিবিদ, একাধারে তিনি চিত্রকর, কবি, সাহিত্যিক এবং দরদিনী, মর্মস্পর্শী মাতৃস্বরূপা মমতা ব্যানার্জি। দরিদ্র সাধারণ মানুষের জন্য আন্দোলন মমতা ব্যানার্জির জীবনের একমাত্র লক্ষ্য। 1970-এর দশকে অত্যন্ত অল্প বয়সে কংগ্রেস দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কর্মজীবনের সূচনা হয়। অতি অল্প সময়ের মধ্যেই তিনি স্থানীয় কংগ্রেস নেত্রীরূপে পরিচিত হন। 1976 সাল থেকে 1980 সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেস আইয়ের সাধারণ সম্পাদিকা ছিলেন। 1984 সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বর্ষিয়ান কমিউনিস্ট নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করে সাংসদ নির্বাচিত হন। সেই সময় তিনি ছিলেন দেশের সর্বকনিষ্ঠ সাংসদদের অন্যতম। এই সময় তিনি সারা ভারত যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা মনোনীত হয়েছিলেন। 1989 সালে কংগ্রেস বিরোধী হাওয়ায় তিনি তার কেন্দ্র থেকে পরাজিত হন, কিন্তু 1991 সাল থেকে 2009 সাল পর্যন্ত। লোকসভা নির্বাচনে উক্ত কেন্দ্র থেকেই নির্বাচিত।